না না, আপনি কি দেখাবেন এখানে? পুরুষের সামনে আপনি কি দেখাবেন? আপনি যখন ওইখানে বাচ্চাদের কাছে দাঁড়াইছেন তখন আমার একটা সন্দেহ হয়েছে, যেখানে বাচ্চা দেখতেছে না ওইখানে মানে মহিলাদের সাথে যে দাঁড়াইতেছে। আপু, হ্যাঁ আপু, হ্যাঁ আপু, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আসসালামু আলাইকুম, এদিক ঘোরেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কি করেন আপনি?
আমি কারখানায় কাজ করছিলাম তো, কারখানা কারখানাতে মাল পড়ছিল মাজায়, আর এই যে এই জায়গাটায় দুধে
হ্যাঁ, জোরে বলেন। মাজায় মাল পড়ছিল বুকে না? আপনার চেহারায় কি হয়েছে দেখি?
চেহারা কিছু না,
চেহারায় কিছু নেই। তারপরে তো জোয়ান মানুষ, মাজার সমস্যা হলে তো আপনি হাঁটতে পারতেন না।
না এটা সমস্যা দুধে
বুকে সমস্যা অসম্ভব। আপনার বুকে কোনো সমস্যা নেই, আপনার বুকে কোনো সমস্যা নেই। আপনার জোয়ান মানুষ, ভিক্ষা করেন কে? কাজ করেন না কেন? আপনার আপনার আপনাদের মতো জোয়ান মানুষের জন্য বুড়া মানুষেরা ভিক্ষা পান, আপনি জানেন? আপনার মতো জোয়ান মানুষের জন্য যে বুড়া মানুষেরা ভিক্ষা পায় না জানেন? মানুষ বুড়া মানুষকে হেল্প করতে চায় না, মনে করে এটা একটা ব্যবসা, এটা একটা বিজনেস, সেটা জানেন আপনি? ভিক্ষা করেন কেন? আপনার তো জোয়ান বয়স, আপনার বয়স কত হবে? হাঁস গেল হয়তো বিশ থেকে বাইশ বছর, পঁচিশ।
আরো বেশি। মাইয়াও তো মোর লগে।
হ্যাঁ, আপনার চেহারাটা একটু ই করেন, খুলেন, আপনার চেহারাটা দেখুক। হ্যাঁ দেখুন, আপনার বয়স কত হবে? কত হবে আপনি বলেন?
আমার বয়স
ভাই আর ওনার বয়স কত হবে বলেন তো? পঁচিশ, পঁচিশ ছাব্বিশ এরকম হবে না? তো আপনাদের মতো মানুষের জন্য বুড়া মানুষ ভিক্ষা পায় না, মানুষকে বুড়া মানুষ হেল্প করতে চায় না, যারা অচল তাদেরকে সহযোগিতা করতে চায় না। কেন চায় না জানেন?
বাইরে আমার ভাই একটা আছে প্রতিবন্ধী, আমার বাপ নাই মা নাই, জামাই একটা আমার ভালাই দিয়ে গেছে, মাইয়া মাইয়া সংসার আমার আমিও তো সংসার চালাই, আমিও তো কারখানায় কাজ করছি, কারখানায় মাল পড়ছে আমার ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, আপনি কাজ করেন, আপনি কাজ করেন। আপনাদের মতো আপনাদের মতো মানুষের জন্য না অসম্ভব। যদি কোনো
মিথ্যা কথা ওই মুক্ত মেডিকেলে চিকিৎসা করে আইছি।
আপনার সাথে চিকিৎসা কাগজপাতি আছে
এই সব তোমার আমাকে বাসা
না? আপনার সাথে চিকিৎসা কাগজপাতি থাকে, আমি আপনার হেল্প করব, আমি আপনার হেল্প করব।
বাসা বাসা
হ্যাঁ চলেন আপনার বাসা যাব।
আমার বাসা পোকার বাজার, পোকার বাজার।
হ্যাঁ চলেন আমি পোকার বাজারে যাব, আসেন আসেন। কীভাবে কথা বলে না? আমি আপনাকে হেল্প করবো চিকিৎসার জন্য, আমি আপনাকে হেল্প করবো। যদি আপনার বুকে কোনো সমস্যা থেকে থাকে, মিথ্যা কথা বলে মানুষকে ঠকাবেন না, মিথ্যা কথা বলা অপরাধ, সেটা জানেন আপনি?
আমরা মিথ্যা কথা কম কি, আমি মিথ্যা কথা কম কি, আমি মিথ্যা কথা কম কি,
হ্যাঁ তাহলে চলেন আপনার বাসায় যাবো, আপনার কাগজপাতি দেখতে যাবো, আসেন, আমি আপনাকে হেল্প করবো।
তো আমি আমি মিথ্যা কথা কম কি, আমার মিথ্যা কথা কওয়ার দরকার আছে?
আবার আপনি মিথ্যা কথা বলেন না, ভালো কথা। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন আমি আপনাকে হেল্প করবো,
তা আমি মিথ্যা কথা কম গেলি, আমার মিথ্যা কথা কও না, আমার দরকার।
আমি ডকুমেন্ট থাকে হেল্প করবো তো আপনাকে। আমি এতটি মানুষের সামনে কথা বলতেছি, আপনার বাসায় যাবো, যদি আপনার কাগজপাতি সলিড থাকে তাহলে আমি আপনাকে চিকিৎসা টাকা দেবো।
আমার বোনের কাজে
লন ভাই, এ ধরনের মানুষের জন্য কিন্তু বুড়া মানুষগুলি ভিক্ষা পাইতেছে না, যারা অসহায়, যারা অচল পায় ভাই, ওদেরকে দিতে চায় না।
হ্যাঁ অনেক আমার ভাই
জন মানুষ একটা পেশা হিসাবে নিচে। হ্যাঁ আপা শোনেন, এদিকে আসেন আপনি।
এদিকে আসেন, ভাইদের সাথে কথা বলে লাভ নাই, আপনি আমার সাথে কথা বলেন।
না, আমার বোনের কাছে।
উনি কি বললো যে আমার ভাইকে নিয়ে থাকি, আমার ভাই অসুস্থ, এটা বলছে না? হ্যাঁ, এখন আবার বলতেছে আমার বড় বোনের কাছে, বললো যে আমার কেউ নেই, বাপ মা কেউ নেই, আমি একটা প্রতিবন্ধী ভাইকে নিয়ে থাকি।
আমি কইতাছি আমার বাপ নাই মা নাই, এটাই বলছি আমি।
না না, আপনি বলছেন আমার ভাই বোন কেউ নেই, বাপ মাও নাই, শুধু আমার একটা প্রতিবন্ধী ভাই আছে।
আমি কি কইলাম কথাটা? কথাটা কইছি আমি তো আমার ভাই ভাই নাই, তারপরে আমার বোনে
আপনি যা কইছেন সব ওখানে রেকর্ডিং আছে। আপনি যে কইছেন আমি কই নাই, লাইন নেই।
আপনি শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন।
আমি যেন আমার এই জায়গায় নিয়ে
আপনাদের মতো জোয়ান মানুষের জন্য
এই যে আমার মাথার রোগে আমার আছে, সমস্যা নাই, ক্যামেরার অভাব নাই, যা কইতেছেন সব ভিডিও।
শুনেন শুনেন, আপনাদের মতো জোয়ান মানুষ, এই যে ও দেখুন ওনার বয়স কত হবে, এই খালার বয়স, এ খালা, এ খালা, খালা এদিকে আসেন, একটু এদিকে আসেন,
আমি তো পড়ালেখা করি না, আমি লিখতে জানতাম তো আমি কি
আসেন এখানে আসেন, খালা এদিকে আসেন, আপনি এখানে আসেন, এদিকে আসেন খালা, আপনাকে দুটা কোশ্চেন জিগাবো, এদিকে আসেন, দুটো কথার উত্তর দিবেন। এখানে দাঁড়ান। চাচি আপনি কি করেন এই মার্কেটে?
ঝাড়ু দিই।
ঝাড়ু দেন। বেতন কত?
বেতন এই দিয়ে দেয়, আগে দিত বারোশো, এখন কইতে কইতে তিনশো বাড়াইছে, পনেরোশো।
হ্যাঁ, এখন কইতে কইতে তিনশো বাড়াইছে। কটাতে কটা পর্যন্ত কাজ করেন?
এই তো শেষ,
শেষ, এখন চলে যাবেন। কয় ঘন্টা কাজ করলেন?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। তিন ঘন্টা কাজ করে বারোশো টাকা বেতন যে পান, আলহামদুলিল্লাহ আপনি খুব ভালো আছেন মনে করেন।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ ভালো আছেন। তো আপনার চাইতে ও কি আপনার পেটের মেয়ে হবে না? হ্যাঁ, আপনার পেটের মেয়ের বয়সে হবে। তো এই যে উনি যদি কাজ করে খেতে পারে, তাহলে তুমি কেন ভিক্ষা করো বলো? কেন ভিক্ষা করো?
বাবারে আমি তো পারি না।
আমি তো বলছি তুমি অসুস্থ থাকলে আমি তোমাকে চিকিৎসা টাকা দেবো, তুমি আমার কাগজপত্র দেখাবে, আমি তোমাকে চিকিৎসা করার টাকা দেবো।
এই তো কইতাছে আমার তো কাগজ আছে আমার বোনের কাছে, চাবি তো আমার কাছে।
না না, তুমি এতক্ষণ তোমার বোনের কথা বলো নেই।
আমার বোনে কার আমার বোনে কারখানাতে না আসবো, রাইতের আটটা বাজে আসবো।
তুমি কেন প্রতারণা? তোমার বোনে কোথায় কাজ করে সেটা বলো, কোথায় কাজ করে?
এই যে ইয়া জুড়ে জুড়ে নালম মার্কেটের পিছন দিয়ে।
হ্যাঁ চলো, আমি তোমার কালো মার্কেট নিয়ে যাবো, গাড়ি ভাড়া আমার। উনি কোনো কিছুতেই রাজি হইতেছে না। আপনি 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 যাবেন, আপনার গাড়ি ভাড়া পর্যন্ত আমি আমি বহন করবো। চাচি আপনি এখানে দাঁড়ান।
পুরো সুস্থ হয়ে গেছে ভাই।
আমি কি করবো
আবারও কয় বলে মাথার এখন কয় মাথার সমস্যা। চাচি আপনাকে দুটা কোশ্চেন করলাম, আপনি কি রাগ করছেন?
না বাবা,
আমি আপনাকে কিছু দিতে চাই, নিবেন?
আমি খুশি হয়ে দিলাম নিমু।
আপনি নিবেন?
হ্যাঁ
হ্যাঁ, আমি একটা কাপড়ের দাম দিতে চাই আপনাকে, আপনি নেবেন?
আচ্ছা, আমি খুশি হয়ে দিলাম নিমু।
হ্যাঁ, এটা আমার তরফ থেকে, যেহেতু আপনার মার্কেটে ঝাড়ু দেন, বারোশো টাকা বেতনে, বারোশো টাকা বেতনে কাজ করেন আপনি।
আচ্ছা বাবা, খুশি দিলে আমি নিব।
নেন চাচি, এটাতে আপনি একটা কাপড় কিনে নেবেন। কি করবেন? একটা কাপড় কিনে নেবেন।
আচ্ছা কাপড় কিনে, হ্যাঁ যাক, দোয়া করি বাবা, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন আপনি, অবশ্যই আপনি ভালো থাকবেন।
আবার আপনি আমার লাগে দেখা করেন মাঝে মাঝে। আপনি বাসা কই?
আমার বাসা শ্যামপুর।
ও আচ্ছা
ভালো থাকবেন। এখন শোনেন, আমি আপনাকে দেখে কেন ডাক দিছি জানেন?
আচ্ছা বাবা, দোয়া করি, ভালো থাকবেন।
আপনাদের মতো মানুষ যদি ভিক্ষা করেন আর ওনাদের মতো মানুষ যদি কাজ করে, তাহলে দুনিয়াটা কিন্তু নষ্ট হয়ে যাইতেছে।
বাবা রে, আমি তো নাই, এই যে আমি তো রান্দা বেড়া খাইতাছি।
এই দুনিয়াটা নষ্ট। এখন আবার কি বললেন যে আপনার মাথায় সমস্যা। হ্যাঁ, আপনি তো বাজার করতেছেন, বাজার বাজার করতে আসছেন, তাহলে আপনি কেন মানুষের কাছে ভিক্ষা করলেন?
আমি বলে বাজার
বলেন যে আমার ভিক্ষা করার অপরাধ হয়েছে, বলেন বলেন যে আমার ভিক্ষা করার অপরাধ হয়েছে।
হ্যাঁ বলেন যে আমার ভিক্ষা করা অপরাধ, আমি আর ভিক্ষা করবো না কখনো। এগুলি কি ঝুলাইছেন গলায় দেখি? এখানে কি লেখছেন? হাফসা, ফাতেমা, রাবেয়া, সুমাইয়া। এর কি পোলাপাইন ধরে শিশু ধরে ধরে পাচার করেন?
আমার আমার বোন মরে গেছে না, আমরা আমরা তেরো তেরো জন বোন ছিলাম, বুঝছেন? আমার বোন মরে গেছে।
আমার তো মনে হয় আপনি শিশু পাচার করেন। এই যে আপনার কাছে অনেক মানুষের নাম আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার দেওয়া আছে, নয় নাম্বার।
এটি আমার ভাইও হাতের লেখা, আমার হাতের লেখা না।
কি আর ভাইয়ের হাতের লেখা? কোন কোন ভাইয়ের হাতের লেখা বলেন?
আর কি বুঝাম আমি, কি বুঝাম?
আপনি এখানে কি লিখে রাখছেন ভাই? দেখেন, এই দেখেন এখানে
এখানে আমি
আপনার দেখাতে না, আমি খুলতেছি। দুনিয়াটা চোরে বাটপারে, মানুষের বাচ্চা নিয়ে যাইতেছে, মানুষের বাসা বাসা চুরি হইতেছে, দোকানপাট থেকে মোবাইল নিয়ে যাইতেছে।
আমি কোনো সময় আমরা এটি করিও না, আর আমরা এটি নিও না, আমরা তো জানি না, বুঝলেন?
না মিথ্যা কথা বলেন ভাই? তাহলে আপনার কাছে এটি কি আমি একটু দেখবো।
আমি কোনো সময় কিছু
এই দেখেন ভাই, ওর কাছে একটা তালিকা আছে, কিসের তালিকা তা আমি জানি না।
আমার নাম রোজ।
এই দেখুন একটা তালিকা আছে, ঠিক আছে, হয়তো কোনো স্কুল কোনো স্কুলের তালিকা হবে। হ্যাঁ ভাই, এটা বোধহয় কোনো স্কুলের তালিকা হবে, এটা কোনো স্কুলের। আর এখানে দেখেন এই যে নামও নামও লেখা আছে, কি লেখা আছে? মাইসা, চতুর্থ চতুর্থ শ্রেণী। এই দেখুন, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, ওনাকে দেখে আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছে। এখানে কি লেখছে? নাইসা চতুর্থ শ্রেণী। এটা কি লেখছে? জান্নাতুল, তাও চতুর্থ শ্রেণী। এটা হাফসা তৃতীয় শ্রেণী, ফাতেমা তৃতীয় শ্রেণী, তারপরে হ্যাঁ তাহেয়া কি লেখছে?
তাবে সাহেবা
হ্যাঁ তাও চতুর্থ শ্রেণী, সুমায়া তৃতীয় শ্রেণী, এর ইসলামা চতুর্থ শ্রেণী। বলেন এখন কি বলবেন বলেন।
তাহলে এই আমি এই স্কুলের নাম দেখি আর।
এটা এটা আমার ঘরের কাগজ, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ঘরের কাগজ স্কুলের নাম দিয়ে আমি কি আর ঘরে কি আমার
এটা আমার এটা আমার ঘরের কাগজ, এটা বুঝছো? আমার ঘরে একটা, আমার ঘরে
চাচা ওই স্কুলের ছাত্রী পাচার করে,
ঘরে ছোট একটা বই আছে।
এইটাই বললাম, ওই স্কুলের ছাত্রী পাস করে পাচার করে। দেখুন এখানে লেখা আছে চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণী, মেয়েদের নামও দেওয়া আছে, কে কোন ক্লাসে পড়ে, কত নাম্বার ক্লাসে পড়ে তাও দেওয়া আছে। আপনার বাচ্চাও পড়তে পারে, আমার বাচ্চা পড়তে পারে, আরেকজনের বাচ্চা পড়তে পারে।
আমার বাপের নাম হচ্ছে রতন মাঝি,
দেখুন দেখেন, চলেন,
এন রতন মাঝি তো নাই, আমার বাপের নাম তো লেখা নাই।
বাপের নাম রতন মাঝি, আর আমার মার নাম হচ্ছে মুর্শিদা বেগম।
আর আর আপনার বাপে কই?
দেখছেন ভাই, আমি আপনাকে বলছিলাম যে এটা একটি স্কুলের তালিকা।
তাহলে এই তালিকাতে আমি কি আর এন তো আমার নাম নাই কি আমার বাপের নাম নাই?
এখন তো সব মায়া গো নাম।
আপনি ঘোরেন, এদিকে ঘোরেন ভাই।
পুলিশ দিয়ে দেন, পুলিশ দিয়ে দেন।
উনি উনি পাচারকারী। তাহলে আপনারা যত কথাই বলেন উনি পাচারকারী। আপনার মেয়ে হতে পারে, আমার মেয়ে হতে পারে।
তাহলে আপনি থানায় কল দিয়া
ওনাকে চিহ্ন, আপনাকে চিহ্নিত করে রাখা উচিত। আপনার মুখোশ লেখা, হ্যাঁ
আমার নাম জ্যোৎস্না।
এখন তো দোষ না নাই।
এখানে তো কোনো দোষ লেখা নাই। এখানে বাইরেই দেখুক এখানে কি কি লেখা আছে, বাইরে দেখুক।
না না, এখানে কিছু লেখা নেই, সব স্কুলের ছাত্র।
আর সব স্কুলের ছাত্রী না, কেউ তৃতীয় শ্রেণী, কেউ চতুর্থ শ্রেণী।
একটা নাম কাটিয়ে দিছে, একটা নাম কাটছে।
হ্যাঁ, একটা নাম কাটছে মানে যেটা নেওয়া হয় সেটার নাম কেটে দিছে, ঠিক আছে। এখন এটাও তৃতীয় শ্রেণীর ছিল।
একটা কাজ করেন, পুলিশে দিয়া দেন, হ্যাঁ ইয়া করিয়া।
চলেন আপনাকে আমি পুলিশে দিয়ে দেবো।
তিরপল ফোন দিয়ে পুলিশে দিয়ে দেন।
আমি ত্রিপল নাইনে ফোন দিয়ে আপনাকে পুলিশে দিয়ে দেবো।
আমি কি অপরাধ করলাম?
আপনি স্কুলের বাচ্চাদের নাম নিয়ে কি করেন?
আমি এইটা আমি কই, আমি মিছা কথা জীবনও কমু না, আমি মিছা কথা কমু না, বুঝলেন?
তারপরও বুকে ঝুলায় রাখছেন যাতে আপনার নামটা পড়তে সুবিধা হয়।
আচ্ছা, আমি মিছা কথা কইয়া লাভ আছে কোনোদিন?
হ্যাঁ,
না কোনো লাভ নাই, আসল
হ্যাঁ, আইছে ঢাকা শহর আইছেন, ল্যাংড়া হয়েছে, টাঙ্গ হয়েছে, বিয়ে হয়েছে ঢাকা শহর।
ওনারা চিনেন আপনি?
আমার বাপের নাম ছিল রতন মাঝি, আর আমার মার নাম আছিল মুর্শিদা বেগম,
বোকা হলে ব্যাগটা আপনি একটা ব্যাগ আছে,
হ্যাঁ
বুঝছেন?
এমন একটা ব্যাগ আছে না, এই ব্যাগটার কি আছে?
দেখি
ব্যাগের মধ্যে কি আছে আপনি না দেখে আন্দাজটা কথাটা কইলেন, আমি কি চুরি করলাম?
দেখি, তোমরা একটু চাপো। দে আপনার ব্যাগে কি আছে?
কি চুরি করে কি নিলাম?
এই আপনার তদন্ত করা
এই সব
আপনার ব্যাগে কি আছে দেখেন।
আপনার ফুল তদন্ত করা উচিত।
হ্যাঁ না আপনারাই দেখেন,
আমি কি
যেহেতু আপনি ভিডিও করছেন,
দেখেন ভাই, ওনাকে আমার প্রথম থেকে দেখে সুবিধাজনক মনে হয় নাই।
এটি আমার ঘরের চাবি,
উনি যেখানে বাচ্চা দেখতেছে ওখানে যায় দাঁড়াইতেছে।
হবে না কোনদিন চাবি নাই।
মানে আমি
এই আমার ঘরের চাবি, আমার কাগজ আমার বোনের কাছে, আমি বিশ্বাস করেন ভাই,
এই আপনি এই চাবি বাইরেছে, এই চাবি হবে বাইরে,
ওনাকে আমার শুরু থেকে দেখে একটা সন্দেহ হয়েছে যে উনি যেখানে
এই চাবি বাইরে যাও ভাই,
এই হবে চাবি বাইরে।
বাচ্চা দেখতেছে ওখানে দাঁড়াইতেছে।
চাবি বাইরে গিয়ে ঘরের চাবি,
ওই যে কাগজ একটা আছে ভিতরে, চাবি তো আছে,
ওই দেখেন কত তাবিজ, ওই যে দেখেন,
এই চাবির অভাব নাই এখন।
এটি আমার মাদার চাবি, বিশ্বাস করেন না,
দেখেন দেখেন প্রতিটা প্রতিটা স্কুল স্টুডেন্টের নাম লেখা।
এই কাগজের ভিতরে কি? এই কাগজের ভিতরে কি?
এটি আমার মাদার চাবি, দেখছি
দেখি
এই কাগজের ভিতরে কি?
দেখি, আচ্ছা দেখি না কত টাকা আপনি বাড়ি করেন।
টাকা আছে, টাকা।
আপনি বলছেন আমি আমি অসুস্থ, আমি চিকিৎসা করতে পারি না। আপনি যখন ওইখানে বাচ্চাদের আপনি যখন ওইখানে বাচ্চাদের কাছে দাঁড়াইছেন তখন আমার একটা সন্দেহ হয়েছে, যেখানে বাচ্চা দেখতেছে না ওইখানে মানে মহিলাদের সাথে যে দাঁড়াইতেছে, তখন আমার একটা ডাউট লাগলো।
ওই যে এত কাগজ আছে অনেক।
দেখি
এটা কি কাগজ?
দেখি
এটা আমার ওষুধের কাগজের মেয়ে,
কি কাগজ?
এটি কোনো ওষুধের
হ্যাঁ এটি দেখ,
এটা আমার মাইয়া, মাইয়া অনেক কালে এটা রাখছিলাম,
কাগজ না ভাই, দেখেন আপনারা খুলে দেখেন। আচ্ছা দেখি আপনি বাই করেন,
আবার ঘুম থেকে আবার কি এদিকে অজ্ঞান অন্য কিছু নেই।
মাইয়া তো মরে গেছে আমার।
মানে এত খুঁটি কি আর খুঁটির অভাব নাই, খুঁটির অভাব নাই, খালি খুঁটি।
আপনি অজ্ঞান হইলে আমরা আছি তো ভাই। ভাই দেখেন, এই যে দেখেন, হুম
এটা কি টাকা? টাকা দঙ্গে হয়ে লাগছে। আরে বাবা রে বাবা,
দেখেন,
মলম, এই মলম লাগাই নেন, এটা লাগে দেন।
টাকা দঙ্গে হয়ে লাগছে।
আমার মনে হয় টাকার মধ্যে কিছু লাগাই না। দেয় আমার কাছে দেন আপনি, আপনার টাকা কেউ নিব না,
আরে বৃষ্টিতে ভিজে গেছে,
পরে আবার আমি ওখানে পরে দেবো। দেখুন এই টাকার ভিতরে কিছু মেশানো আছে, নাহলে এই টাকা এইভাবে হতে পারে না।
এটি তো বললাম
দেখুন
আরে বৃষ্টিতে ভিজে গেছে, ভিজে এরম হয়েছে।
দেখুন মা টাকার ভিতরে প্রচুর গন্ধ আসতেছে ভাই।
যে আপনি এটা হুঙ্গান চাই, ঠিক আছে এটা
এটা আমার ওষুধের কাগজ ছিল, এই মেয়েটা ছিল আউচা করে,
দেন
মেস মেস
ম্যাচ,
হ্যাঁ মেয়ের লগে ইয়া ইয়া ছিল
ম্যাচের ভিতরে কি, আরে ম্যাচের ভিতরে অন্য কিছু আপনি দেন না। ওই যে দেখেন,
এটা কি? এটা ম্যাচ।
না, এটা কাশি হলতিয়া ছিল, আমার মাইয়া অনেক কালে রাখছিলাম,
ওই যে দেখেন, এটি এটি সঙ্গায় মানুষের,
কাজটা বলে আছে।
এটি কিছু সঙ্গায়।
হাঁটা চলা করছি।
আর এটা হচ্ছে আপনার স্কুলের ছাত্রীদের কে কোন ক্লাসে পড়ে তাদের নাম, ঠিক আছে? ওনাকে আমার সন্দেহ হচ্ছে কোথা থেকে জানেন?
ছেলেটা গলায় ঝুলানো ছিল।
আপনাদের আপনাদের এই বাজারের ভিতরে উনি যেখানে বাচ্চা দেখতেছে না, যেই মহিলাদের সাথে ওনাদের সাথে গিয়ে উনি দাঁড়াইতেছে, মানে যাদের সাথে বাচ্চা দেখতেছে তাদের সাথে গিয়ে দাঁড়াইতেছে। তখন আমাকে ডাউট হইলো, আমি অনেকক্ষণ তাকে ফলো করলাম। এখন বলেন আপা, আপনাকে কি করা উচিত? দেখি এটার ভিতরে কি দেখি, হ্যাঁ এ ব্যাগের ভিতরে কি দেখি,
তো কাগজ দুইটাই রাখেন, দুইটা আরেকটা গো।
আরেকটা কাকে দিলাম, ওই ভাইয়া নিল নাকি?
না না না, এখানে বসে ওটা। আপনি পুরো ব্যাগটা ভালো করে তল্লাশি করেন।
এইটা কি এর কাগজ জানেন?
চাচা ভাইয়েরা, আমি যদি দুধের আগার আমি যদি দেখাই তারি তাহলে আমি কি করবি?
এটা হচ্ছে এই যে স্কুল স্টুডেন্ট আছে না, যারা ক্লাসে পড়ে, কেউ চতুর্থ শ্রেণী কেউ তৃতীয় শ্রেণী, এই এই বাচ্চাদের নাম, বাচ্চাদের নামের তালিকা, ঠিক আছে?
মিশা কথা কই না। আমি যদি এটা দেখাই তারি আমি কি
এই যে স্কুলটা ছুটি হয়েছে না, এখন ওনাকে আমি
তোর কেমন কথা বলেন আপনি?
না কইতাছি
দেখলাম যে বিভিন্ন যারা বাচ্চা নিয়ে আসতেছে, বাবু তোমরা একটু চাপো,
এই তুমি সব কথা মিথ্যা বলতেছো,
এ আপনি
যারা বাচ্চা নিয়ে যাচ্ছে তাদের পাশে যা দাঁড়াইতেছে,
ভাইয়ের মতন কইতাছি, এরা যদি দেখাই তারি
সব কথা মিথ্যা বলতেছো।
যারা বাচ্চা নিয়ে যাচ্ছে তাদের পাশে উনি যে দাঁড়াইতেছে, তখন দেখে আমার একটা ডাউট লাগলো।
এ আপা এটা কি কইতে আছে? আরে সাইডে লয়ে এলাম।
কি কয়?
জিগান কি কইতে আছে আমার?
আর কি কন কি কন বলেন?
কি কি কয় না
আমার দুধের ইয়ানে সমস্যা আছে, আমি যদি দেখাই তারি তাহলে আমি মিশা কথা জীবনও কমু না।
না না, আপনি বলছেন আমি এক্সরে করছি, আমার কাগজপত্র আছে। আমি কি বলছি, যদি আপনার কাগজপত্র থাকে আপনার আমি ওষুধ।
বিশ্বাস না করলে আমি দেখাই
না না, আপনি কি দেখাবেন এখানে? পুরুষের সামনে আপনি কি দেখাবেন? আপনার একটা বেয়াদব মহিলা, এত বেয়াদব কেন? আপনি একটা মেয়ে মানুষ, আমি একটা মেয়ে মানুষ, আপনি যা বলতেছেন তাকে হয় নাকি?
না। না, আপনারে কইতা আপনারে কইতাছি চুপি
আপনি না, আপনি আমার চুপ করবেন কেন? আপনি এখানে আমার বলছেন, আপনার আমি কি বলছি, যদি আপনি কি অসুস্থ থাকেন, যদি আপনার চিকিৎসার টাকা দরকার আমি দেবো, ভাই বলছি না?
হ্যাঁ,
আপনি আমার কাগজপত্র দেখান। আপনি বলছেন আমার বাসায় কাগজপত্র, আমি বলছি ঠিক আছে আপনার বাসা আপনার মাকে নিয়ে চলেন।
বেরোন লাগে স্যার,
গলি ছেড়ে গলি ছেড়ে দেয়, এই বাবা গলি ছেড়ে
আপনি আপনাকে আমি কি বলছি যে আপনার বাসা আমাকে নিয়ে চলেন, বলছি আপনাকে, বলছি বলেন, বলছি ভাইয়ারা বলবে, ভাই বলছি না আমাকে বাসায় নিয়ে চলেন, তখন কি বলছেন আমার বাসার চাবি নেই আমার বোনের কাছে।
হ্যাঁ বলো।
লঞ্চা দিয়েছে।
আচ্ছা পাইছো।
এখন আপনার কাছে কোথেকে চাবি আসলো?
খালু
এই দেখুন উনি বাচ্চা পাচার করে, ওনার কাছে এই যে দেখুন বাচ্চাদের তালিকা আছে, চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী, বাচ্চাদের নাম লেখা আছে। তো ওনাকে সবাই চিনে রাখেন, যাদের বাচ্চা আছে ওনারা ওনার কাছ থেকে সাবধানে রাখবেন। আপনার দিকে চান, ক্যামেরার দিক চান, ওনার কাছ থেকে বাচ্চা সাবধানে রাখবেন। আজকে স্কুল ছুটির পরে আমি শনি একটা দিয়ে যাচ্ছিলাম, তো রিক্সা থেকে ওনাকে আমার দেখলাম যে যেই যারা বাচ্চা নিয়ে যাচ্ছে ওনাদের পাশে গিয়ে উনি দাঁড়াইতেছে, একজনের পর একজন পাশে গিয়ে দাঁড়াইতেছে। তখন আমার ডাউট হলো, ঠিক আছে, তখন আমার ডাউট হলো। ডাউট হওয়ার পরে ওনাকে আমি ধরলাম। তো উনি বললো, আমি আমি জিজ্ঞেস করলাম আপনি জোয়ান মানুষ কি করেন? বললাম ভিক্ষা করি। তো আমি বললাম যে কেন আপনি ভিক্ষা করেন? তো উনি বলল যে আমি আমার ভাই অসুস্থ, আমার বাপ মা কেউ নাই, আমি নিজেও অসুস্থ, কারখানায় কাম করতাম, আমার বুকে আমি ব্যথা পেয়েছি, তো আমি এক্স রে করেছি। তো ওনার এক্স রে রিপোর্ট আমি দেখতে চাইলাম।
ভাইয়ের চর্মে জানে মুসলমানি আমরা করাই নাই, এটা আল্লাহ রুমের মধ্যে পরে মুসলমানি করাই দিতে আমার ভাইটা, বুঝছেন?
ঠিক আছে। তো ওনাকে আমি দেখলাম যে স্কুল ছুটি হওয়ার পরে উনি বিভিন্ন বাচ্চার পাশে গিয়ে দাঁড়াইতেছে, বাচ্চার পাশে গিয়ে দাঁড়াইতেছে, হয়তো কোনো বাচ্চা বাচ্চা পাচারের লোক উনি।
আমার ভাই চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, কিছু করি নাই, আমি কিছু চুরিও করি নাই ভাই।
তো দেখে ডাউট হলো, ঠিকই আমি ওনার ব্যাগ থেকে দেখুন এগুলো বের করছি।
আমি মাইয়া স্বামী আমার আমার ভালো আছে, স্বামী আমার এমন কষ্ট দিয়েছে, আমার বাপ মা থাকতে আমার ভাত কাপড়ও দেয় না, আমার কিছু দেয় না।
দেখুন উনি কিভাবে কান্না করতেছে, এটা ডায়লগ না।
মাইয়া বেড়া থাকতে আমার বেড়া লাভ তুষা দিতাম মেয়ে বেড়ায়।
ওনার মুখ টুক সব ঢাকা ছিল, ভাইদের জিজ্ঞান আমি এখানে খুলছি, ওনার মুখ টুক পুরা ঢাকা ছিল, মানে উনি মুখ খুলতেই চাচ্ছিল না কাকা। ওনাকে আমি অনেক জোর করে তারপর মুখটা খোলাইছি। উনি বাচ্চা পাচার করে, তা আমি জানি না বাচ্চা পাচার করে কিনা। তবে দেখুন হ্যাঁ, এই বাচ্চাদের তালিকাটা ওনার কাছে পাওয়া গেছে।
আমি কিছু চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, কিছু নিয়েও নাই ভাই। আপনারা দুটিয়ে চারটে যা দেন খুশি,
ওই ওই কথা ওইটাই ওনার ইতে দিয়ে দেন।
দেখছেন ভাই, ঠিক আছে।
আর কিছু নেই
উনি বলতেছে আমি অসুস্থ, আমি একটা কারখানায় কাজ করতাম, আমার বুকের ভিতর ব্যথা পাইছি, ওখানে এক্সরে টেক্সরে করছি, আমি এখন কাজ করতে পারি না।
আর কি নিছি গো?
তো আমি বলছি আপনার এক্সরে কাগজগুলো আমাকে দেখান, ঠিক আছে।
নাটক করছে কথাগুলো, অনেক নাটক করছে, কথায় কথা অনেক ঘুরাইছে।
তো আমি বললাম যে আপনি যদি অসুস্থ থাকেন এক্সরে কাগজ টাগজ দেখান, আমি আপনাকে ওষুধ কিনে দিব, আমি আপনাকে হেল্প করবো আর্থিকভাবে যতটুকু সম্ভব আমি অতটুকু আপনাকে হেল্প করবো।
শোনেন বাবা, আমি আপনার কই কথাটা কোনো রাগ হইেন না।
হ্যাঁ, তোমরা বলতেছো সব।
এই শোনেন শোনেন, আপনি শোনেন, আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
দাঁড়ান, শুনতেছে কাগজ হইছে আমার বোনের চাবি, আর এটা হইছে চাবি, এটা আমার
হ্যাঁ
এডি
ঘর,
দেখেন ভাই,
পাইছে কম, এডি পাইছে কম,
এটি আমার আগলা ঘরের চাবি, এই আমার বোনের ঘরে, এই আমার
এডি পাইছে
এদিকে আমি আপনারা দিছি না, আপনার কাছ থেকে আমি নিছি কোনটা?
আমার আমার ঘরের কাগজ এটি।
আপনার তো নিছি না আমি এটি, এটি বলে ওনার ঘরের কাগজ বলেন।
গলা ঝুলানো ছিল।
আমি এই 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 পলিটা থেকে বের করছি কাগজগুলি ভাইয়াদের সামনে।
রবার্ট কই?
ওই যে ওই যে রবার্ট, আপনি নেন, রবার্ট নেন। এই যে দেখেন প্রত্যেকটা বাচ্চার নাম লেখা আছে, চতুর্থ শ্রেণীতে পড়ে, তৃতীয় শ্রেণীতে পড়ে। এটা আর এই এইটা বোধহয় স্কুলের কাগজ কিনা আমি জানি না। এই যে দেখুন, এটা কোনো স্কুলের কাগজ বোধ হয় এখান থেকে নিয়ে আসছে। তো এই যে স্কুলটা ছুটি হলো না, উনি বিভিন্ন বাচ্চার পাশে গিয়ে দাঁড়াইতেছে। তো দেখে আমার একটা ডাউট লাগছে যে উনি বাচ্চাদের পাশে গিয়ে দাঁড়াইতেছে কেন। তখন ওনাকে আমি ডাক দিলাম, এই ফলের দোকানে এসে আবার দাঁড়াইছে, এক আপু দাঁড়াইছে, তার সাথে একটা বাচ্চা আছে। ওইখান থেকে ওনাকে আমি ডাক দিছি যে আপু ওইদিকে আসেন, আপনার সাথে আমি একটু কথা বলবো। তো উনি আমাকে বলতেছে যে আপনি আমার সাথে কি কথা বলবেন? তা আমি বললাম আপনি কি করেন? বললাম আমি মানুষের কাছে চাই চিন্তা খাই, আমার বাপ মা কেউ নাই, আমার অসুস্থ একটা ভাই আছে। তো আমি বললাম যে আপনার মুখের কাপড়টা সরান, আপনি তো জোয়ান মানুষ, তো আপনি ভিক্ষা করেন কেন?
আমি তো ঠিকই কইছি, আমার ভাই একটা বুদ্ধি, ভাই একটা বুদ্ধি, আমি বুদ্ধি পাইতে কাম করছি, কারখানা
আপনাদের জন্য বুড়া মানুষ ভিক্ষা পায় না। তো বললো যে আমার বুকে ব্যথা পাইছি, ওইখান থেকে আমি এক্সরে টেক্সরে করছি, তো এই জন্য আমি চাকরি ছেড়ে দিছি।
আমার ভাই
তো আমি বললাম যে আপনি যদি এক্সরে করে থাকেন, আপনি যদি অসুস্থ থাকেন, আপনাকে আমি হেল্প করবো, এক্সরে কাগজগুলি আমাকে দেখান, আমি আপনাকে হেল্প করবো।
চাইছি, আমি আমি মরার জন্য আমার চাইছি
তখন উনি ঘাবড়িয়ে গেছে, ঠিক আছে। তখন ওনাকে দেখে আমার ডাউট লাগলো। এই যে দেখেন এইগুলি পাইছি ওনার কাছ থেকে, এইগুলি পাইছি। তারপরে যে মেসের কেয়ার খোসার ভিতরে একটা তাবিজের মতো আছে, ওনার কাছে এতগুলি তাবিজ আছে, এতগুলি তাবিজ, এতগুলি তাবিজ আছে ওনার কাছে,
ভাই, বিশ্বাস না করলে দেন তাবিজের তাবিজ আমার রোগের তাবিজ, এই আমার বাতাসের তাবিজ,
এতগুলি তাবিজ ওনার কাছে দেখেন।
এই তুমি বলো তোমার ঘরের চাবি নাই, তোমার।
ওই আমার আমার সংসারের তাবিজ,
আপা, এই ধরনের মানুষ কিন্তু মানুষের বাড়ির ভিতর ঢুকে জিনিসপাতি নিয়ে যাচ্ছে।
কে?
এখন আপনাকে কি করব বলেন?
তা আমি কি করছি? আমি কিছু নেইছি।
এই দেখছেন, বাচ্চা নষ্ট করছে জীবন।
হ্যাঁ, কে বাচ্চা নষ্ট করছে?
তাহলে বাচ্চা বাচ্চাদের নাম দিয়ে আপনি কি করেন?
এই শালা, আমি বাচ্চা নষ্ট করছি গো। হ্যাঁ হ্যাঁ,
তোমার লগে তাবিজ থাকবো কা?
এই এই যে স্কুলে ওইটা না, আবার এই যে বাচ্চাদের নামও আছে।
রোগের তাবিজ হইলে
আমার বাপে আমার তাবিজ এটার মধ্যে।
ওটি দিয়ে হুঙ্গাই হুঙ্গাই মানুষের তে নাও।
হ্যাঁ,
আমি উঙ্গাইও না, আমি উঙ্গাইও নেই না, আমি কিছু করি না, আমার লগে থাকে, আমার লগেই থাকে।
আর ওরা ধরলি আয় খালি, এখন ধরলি আয়,
দলয় না কাকা, আপনার দলয় না, পাশে গিয়ে খারাইবো, সব নিয়ে যাবো।
আর কিছু আমি নেইও নাই। হ্যাঁ, এই যে তাবিজের লগে, এই যে তাবিজের লগে লাল কোরআন আছে, কাগজ আছে,
ওইটা তো মানুষের লাগে একটু শোয়াইলেই হে দৌড়িবে তোমার বাসায় খুললে তোমার দিয়ে
এই বাইরে যান, এই বাইরে যান, ইয়া করে ধরাই দেন।
আপা চলেন আপনি।
এই যে এই যে দেখছেন, এটার মধ্যে লাল একটা মুরগির রক্তের মধ্যে নিয়ে কাগজ আছে এটার মধ্যে।
ওই দেখেন কত তাবিজ তুলবি, ওই দেখেন, দেখছেন?
হ্যাঁ
আরে এটা না, তুমি দেখো না কতটি স্কুলের বাচ্চার নাম পাওয়া গেছে, দেখো কতটি বাচ্চার নাম পাওয়া গেছে, দেখেন সবই স্কুলের বাচ্চা।
বাবারে, না রে বাবা, আমি কিছু নেই না,
এত স্কুলের কাগজ দেখে উঠাইতাছে।
আপনারা দুটিয়ে চারটে দাদা, আপনার একটা রুটি দেন, এই এই সংসারে চালাই।
স্কুলের কাগজ, আবার এই যে বাচ্চাদের তালিকা দেখো, এই যে বাচ্চাদের তালিকা,
হাফসা, ফাতেমা, আয়েশা, সুমাইয়া,
বুঝলেন?
চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণী, দেখছো?
আমি বুকা ভাই ধরি না,
তাহলে হ্যাঁ এডি পাইলো কে? তৃতীয় চতুর্থ
এটাই তো কথা, এটি উনি কোথায় পেল?
আমি কিচ্ছু ধরি না, আমি কিচ্ছু ধরি না,
আপনি কিছু না দলে বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, ওদের পাশে কি করতেছিলেন?
এটা রাখতে আপু, এটা পুলিশে ধরা দেন।
আমি কিছু কই না, খালি আপা আমার রোগ আছে, আমার একটু কিছু দেন।
কি কি করতেছিলেন স্কুল ছুটির পরে? ওর গার্জিয়ানের পাশে যায় কি করতেছিলেন বলেন?
ওই বাবা আমার আমার সাহায্য দেন, আমি জানি চাই, আর কিচ্ছু চাই না।
আরে সারলে আবার এডি পাসার করবো, এডি সারলে পাসার করবো আবার।
সাহায্য চাইছে বলে।
আমি বলছি ভাই মিশা কথা নয়, আমি কইতাছি মনে,
আর এডি মিশা হতে আমি
আপনার পাশে যদি যে দাঁড়া আপনার, হ্যাঁ আপনি বলতে পারেন না।
আমি চাইছি
এই যে দেখেন তো, এই বাচ্চাগুলির নাম আছে দেখেন।
এই কতটি কাগজপত্র ভুলেই ওই ওই করে খরাব করে এই যে ওরে
হ্যাঁ
খালি আর কোনো জায়গায় যাই না।
আচ্ছা ভালো কথা। এটি এটি কি দেখেন আপনি নিজে দেখেন, এটি কি, এটি কি? আপনি বলতে পারলেন না, অথচ উনি বাচ্চাদের কে কোন ক্লাসে পড়ে নাম নিয়া নাম নিয়া গলা গলায় করে ঝুলতেছে।
কি
ওনার কাছে এতগুলি তাবিজ আছে।
এটা আমার বাসার বাসার কাগজ,
এর বাসা, এটা কি বাসার কাগজ?
বাসার কাগজ গলা ঝুলে রাখি,
এটা কি বাসার কাগজ ভাই? দেখেন তো।
বাসায় লই যান, বাসায় লই যান।
আরে ওনার বাসা আমি শুরু থেকে যেতে চাইছি,
বাসায় লই যান।
ওনার বাসা আমি শুরু থেকে যেতে চাইছি।
সব মেয়ে বাবুদের।
আপনি ওরা চিনেন, তাহলে আপনার যাবি না ছাড়বো,
আমি বাসা চিনি না, কিন্তু কুদর বাজার থাই তোমার জানি।
তাহলে আপনার যাবি না আমি ছাড়বো। আর যদি এই যে এই এলাকার ভিতরে কোনো ক্ষয়ক্ষতি হয়, ও কিন্তু ক্ষতিপূরণ দিব।
ভাই আমার লই যান, আমার
হ্যাঁ, ওরে নিয়ে আমি কি করবো?
আমি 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 চিনি না, এখন যদি একটা খারাপ কাজ করে যাবি না, আমি ওই চমকা
তো ওরে নিয়ে আমি কি করব? হ্যাঁ, তাহলে আপনি তো বললেন ওরা আমি চিনি।
চিনি, আমি কুদর বাজার থাই এটা চিনি।
হ্যাঁ, ওর কাছে তো ওর কাছে তো অনেকগুলি তাবিজ আছে।
তাবিজ হয়েছে আমার রোগের তাবিজ,
এত এতগুলি তাবিজ,
তাবিজ তুমি এগুলো গলা দিলে, কাগজগুলো গলায় ঝুলিয়ে রাখছো কেন?
এই কাগজগুলি কিসের আপনি দেখেন? আপনি পড়ালেখা জানেন ভাই? তুমি তো পড়ালেখা জানো, তুমি একজন স্টুডেন্ট।
কিসের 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 কাগজ?
বাচ্চাদের নাম স্কুলের স্কুলেরই। হ্যাঁ আপা শুনেন ভাই, আমি আপনার যাবেন ওনাকে ছেড়ে দিলাম।
না ভাই, আমার যাবে না, এখন একটা খারাপ কাজ করলে আমি যখন আমি আমি যদি খারাপ কাজ করি আজকে
হ্যাঁ ভাই, সাইডে ছিলাম, এখন আসছে এখানে, ছেড়ে দিব ওনাকে। আমি ওনাকে নিয়ে আমি কি করব?
আপনার যেটা ভালো হয় আপনার যেটা ভালো না,
ওনাকে আমি ছেড়েই দিলাম, আপনার কথা ছেড়ে দিলাম। এলন আপনি চলে যান, এই ধরনের কাজ আর করবেন না,
আর বাচ্চাদের সামনে কাজ করবে
ঠিক আছে? আর তাবিজটি দেন, তাবিজটি দেন।
আরে হালা, আমি সব হালা।
ওই পাশে আসেন, এই পাশে আসেন, এই এখানে আসেন।
না আমার ঘরে চাবি চাবি আছে আমার ঘরে।
এ আপা এখানে আসেন, রাস্তা ভিড় হইতেছে, রাস্তা গাড়ি চলতে পারতেছে না, এখানে আসেন। দেন আপনার তাবিজ তুবিজ সব দেন, আপনার তাবিজ তুবিজ সব দেন।
এটা আমার চাবি, ঘরের চাবি।
আরে আপনার তাবিজ দিতে অসুবিধা কি?
তাহলে আমি ঘর খুলুম কি দিয়া?
আচ্ছা ওনার তাবিজ আমি কি করব কইতেছে, তাবিজ দিতে কয় আমার ঘরের চাবি। দেন তাবিজ দেন। যদি আপনার এরপরে কেউ এখানে দেখে তাহলে কিন্তু বাইন্দা তুইব। এর ভিতরে টাকা, একেবারে টাকা মনে করো ফাঁকুন্দা পইরা মনে করো একেবারে ই হয়ে গেছে গা টাকা।
কি এরি ওনার অসুস্থতার তাবিজ থাকতে পারে এগুলা?
না না, কে আর অসুস্থতার তাবিজ এলি
যদি আমি দেবাই তাহলে কি করবেন?
ভাই? আপনার এটি খুললে মুললে না পরে এনে কেউ অজ্ঞান মজ্ঞান হয়ে গেলে আরেক সমস্যা। আপনি এটা আপনার কাছে রাখেন, আপনারা যখন ওই ভাই চিনে, আপনি কুদার বাজার থাকেন, তাহলে ওনার ওনার ডকুমেন্ট আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে।
আমি খুলি,
কি করছে ওনার? হ্যাঁ, এটার ভিতরে বাজার, এটার ভিতরে বাজার, আর এটার ভিতরে বিস্কুট আর খাওন।
এটা চেক করা হয়েছে।
এই যে দেখেন,
বিশ্বাস না করলে এটা আপনারা দিয়েছেন, আপনারা দিয়েছিলেন।
এই যে দেখেন বিস্কুট রুটি, ঠিক আছে? এটি কোনোদিনও না, এটি বাচ্চাদের দেন এই বিস্কুট আর রুটি।
আমি কাউকে দেইও না, দেই না।
কি ভাই আপনার মনে হয় না?
আমরাই তো নিজেরাই তো খাই বাসায় নিয়ে।
দেখেন, আপনি বিশ্বাস না হলে এই দেখেন,
আচ্ছা একটা খান, একটা খান, একটা খান।
এই যে রুটি দেখেন, এই যে দেখেন রুটি, ওই যে দেখেন বিস্কুট।
তা আমরা খাই না কি আরে, এই যে আমরা খাই না কি আরে,
কি আপা দেখছেন বিস্কুট, দেখছেন রুটি দেখছেন? যার যার বাচ্চা আপনারা সাবধানে রাখেন, ওর কিছু হবে না ভাই, ওর কিছু হবে না,
দেখো আমরা দেই।
আর কিছু হইতো না, আর কিছু আর খাইলে কি হইব?
ওর কিছু হইব না।
কিছু মিশিয়ে দিলে তাবিজ তুবিজ দিছেন, এই কাম ভুলও করেন না জীবনে।
আমি ভুলও করি না।
মানে আপনি যদি পুরুষ হইতো আপনার বাঘে পাইতো নাকি? ওই
ওনার মুখ ঢাকা ছিল,
আপনার বাঘে পাইতো না। হয় যেটা সত্য কথা, মহিলা দেখে সারা দিছে আপনারে, পুরুষ কেউ বলেন বলে না। আপনি এই কাম জীবনে কোনো সময় করবেন না।
বাঘে পায় নাকি? বাঘে পাওয়া মোহন।
দেখছেন ভাই, মানে ওর যে কি অবস্থা আপনারা কি বলবো।
এই এই এটি দিয়ে কি করেন, কি করেন এটি? মহিলা কি হইছে ওদিনকে যেই
কি নেই বাচ্চা নেই। আপনি দেখছেন না? আপনি দাড়ি মারতেন না, আপনি দাড়ি, হ্যাঁ আপনি দাড়ি মারেন কি লিখে?
দেখেন
হ্যাঁ কই দেন আপনি দাড়ি মারেন।
এই এই আপনারা দেন, এই আপনারা
হ্যাঁ ভাই আমার ধরতে, হ্যাঁ দাড়ি মারতেন
এই যে
আপনার তো আমার সন্দেহ থেকে আমি আপনারা ধরছি ভাই, আমার সন্দেহ থেকে তো আমি তারা ধরছি।
হ্যাঁ দাড়ি মারে, হ্যাঁ দাড়ি মারে কি লিখে দিকেন তো আপা?
কিছু গন্ধ জারি মারি কি লিগা?
এই আপনি ছোট হয়ে কতক্ষণ আপনি
আমি একটা কথা বলি, আপনি যে কাজ করছেন,
আমি এখন আমি কই ভাই,
আপনি যা যা চা দিয়ে দেন, আপনি যান।
ও ভাই আমি কই,
মাথায় কোনো সমস্যা না ভাই, ওদের কোনো মাথার সমস্যা থাকে না, ওদের কোনো মাথার সমস্যা থাকে না।
আমি কই একটা কথা, আমি এই যে ভাই এ ওরা আছে,
ওই ভাইয়েরা বলতে পারবে, এই চা দোকানের ভাই বলতে পারবে যে ও আমাকে কতক্ষণ ধরে এখানে এই করতেছে।
কি আমি
আবার কান্দে কি লেগা? এই নাটকের মারে বানতে যাবি না, পিঠা মার মারে
দেন অবস্থা দেখছেন? চাচি ভালো থাকবেন।
নাটক তো দেখতে হয় তোমরা রাস্তায়।
মানবতার প্রদীপ রুনা।
আর ওই যে ইয়া।
ভাই আমার আর কিছু বলার নেই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি এই ধরনের লোকের কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন। যার যার বাচ্চা তার তার চেপে রাখবেন। যখন স্কুল ছুটি হবে গার্জিয়ান এসে বাচ্চা নিয়ে যাবেন, কারো ভরসা ছাড়বেন না। কারণ এখন যেভাবে চলতেছে মানুষের একটু একটু বাচ্চা হচ্ছে, অপহরণ হচ্ছে বা মানুষ নিয়ে যাচ্ছে, তো সবাই সচেতন থাকবেন যার যার বাচ্চা নিয়ে। বা আপনার গার্জিয়ানগুলি যদি সচেতন থাকেন এই ধরনের লোকের কাছ থেকে বাচ্চাগুলি বাঁচাতে পারবেন। ওনার চেহারাটা দেখে রাখলেন, আমি ভিডিওটা আপলোড দিব, ওনাদের কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন। আর বাচ্চাগুলি যার যার দায়িত্বে সেই স্কুলে নিয়ে আসবেন এবং বাসায় নিয়ে যাবেন। আমার আর কিছু বলার নেই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।